রাসূল রবিউল আউয়ালে জন্মগ্রহণ করছেন বারো তারিখ। এটা একটা মতনৈক্যপূর্ণ মত, এর মধ্যে মতবিরোধ আছে। কিন্তু রাসূলের ইন্তেকাল যে রবিউল আউয়ালের বারো তারিখ হইছে, এই ব্যাপারে কোনো কথা কনা দ্বিমত নাই। হুজুরের আগমন, হুজুরের জন্মের কথাটা বারো তারিখ, এছাড়াও আরো মত আছে কিনা, কিন্তু রাসূলের ইন্তেকাল যে বারো তারিখ, এটা কি সম্ভাব্য? এটা সম্ভাব্য না নিশ্চিত? রাসূল, তাহলে কথাটা কি হইল? আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের এক রবিউল আউয়ালের বারো তারিখ নবী জন্ম নিছেন, রবিউল আউয়ালের বারো তারিখ নবী ইন্তেকালও করছে। এখন যদি রাসূলের জন্মের প্রতি রবিউল আউয়ালের বারো তারিখের বারো তারিখের সাথে যদি সুবিচার করতে হয়, সুবিচার বারো তারিখকে দুই ভাগে ভাগ করতে হবে। যেহেতু এই বারো তারিখ রাসূল জন্ম নিছে, অর্ধেক দিন আনন্দ করতে হবে। যেহেতু রসুল বারো তারিখ ইন্তেকাল করছে, অর্ধেক দিন দুঃখ প্রকাশ করতে হবে। কথা বুঝাইতাম পারছি? রুহানি নিয়ামত, জাগতিক নিয়ামত, পারলৌকিক নিয়ামত, কোন কোন নিয়ামতের সম্পর্ক আমাদের দেহের সাথে, দুনিয়ার সাথে। কোন কোন নিয়ামতের সম্পর্ক রুহের সাথে, আত্মার সাথে। দৈহিক নিয়ামত এবং আত্মিক নিয়ামত। অল্প সময় কথা হবে, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। দৈহিক নিয়ামত যেমন সুন্দর দেহ, দেহের মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, দেহের সাথে আরো অনেকগুলো নিয়ামতের সংশ্লিষ্টতা আছে। মানুষ চা তার কাপড় চোপড় যেন উন্নত মানের হয়, খাবার দাবার যেন ভালো হয়, থাকার বাসস্থান যেন উন্নত পর্যায়ের হয়, সবগুলির সম্পর্ক মানুষের দেহের সাথে, দুনিয়ার সাথে। ভালো কাপড় পরিধান করা, উন্নত মানের খাবার খাওয়া, ভালো ঘরে বসবাস করা, এগুলো শরীয়তে নিষেধ না। কারণ হাদিস শরীফে আছে, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়ারা আসরা নি'মাতিহি আলা আবদি।
নিয়ামতের আসর এবং প্রভাব আল্লাহ বান্দার মধ্যে দেখতে চায়। কাউকে যদি আল্লাহ অনেক টাকা পয়সা অর্থকড়ির মালিক বানাইয়া থাকেন, সে উন্নত খাবার খাইবে, উন্নত কাপড় পরিধান করবে, ঘর সাজাইবে, এগুলো নিষেধ না। যার উন্নত খাবার খাওয়ার, উন্নত মানের কাপড় পরার সাধ্য আছে বৈধ পন্থায়, সে যদি কৃপণতা করে এটা অন্যায়, এটা নিন্দনীয়। আবার অপচয় করাও নিন্দনীয়। ইসলাম হইল একটা ভারসাম্য ধর্মের নাম। কথার মধ্যে ভারসাম্যতা থাকতে হয়, চাল চলনের মধ্যে ভারসাম্যতা থাকতে হয়, চলাফেরার মধ্যে ভারসাম্যতা থাকতে হয়, পরিবারের মধ্যে পরিবার চালানোর ক্ষেত্রে ভারসাম্যতা থাকতে হয়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভারসাম্যতা থাকতে হয়, আখলাকের ব্যাপারও ভারসাম্যতা রক্ষা করতে হয়। আপনি রাস্তা দিয়ে চলবেন, রাস্তার দুইটা প্রান্ত আছে, আবার মাঝামাঝি অংশ আছে। আপনি যদি রাস্তা দিয়ে গন্তব্যে নিরাপদে পৌঁছতে চান, অবশ্যই রাস্তার উপরে থাকতে হবে। রাস্তা থেকে ছিটকে যদি আপনি খাদে পড়েন, অ্যাক্সিডেন্ট করবেন, গন্তব্যে যাওয়া হবে না। রাস্তার যেমন দুইটা প্রান্ত আছে, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান হুকুম আহকামেরও দুইটা প্রান্ত আছে। যেমন ইসলাম ধৈর্য ধরার কথা বলছে। ধৈর্য কাকে বলে? একদম অস্থির হয়ে যাওয়া, একদম অস্থির হয়ে যাওয়া, আবার একদম পাষণ্ড পাথরের মতো হয়ে যাওয়া। ধৈর্যের একটা সাইড হইল অস্থির হয়ে যাওয়া, আরেকটা সাইড হইল পাথর পাথর হয়ে যাওয়া। এর মাঝামাঝি হইল ধৈর্য। আপনার সন্তান মারা গেছে, বাবা হিসেবে আপনার চোখ দ্বারা পানি আসবে। এই ভাই, কথা ঠিক নেই? আপনার সন্তান মারা গেছে, নিকটতম আত্মীয় মারা গেছে, বিবি মারা গেছে, মেয়ে মারা গেছে, ছেলে মারা গেছে, বড় ভাই মারা গেছে, ছোট ভাই মারা গেছে, আব্বা মারা গেছে। এখন যদি তাদের মৃত্যুর কারণে আপনি আল্লাহকে বকাবকি করেন, গালিগুলোজ করেন, এটার নাম ধৈর্য।
কাপড় ফাড়তে শুরু করেন, শরীরে আঘাত করতে শুরু করেন, এটার নাম ধৈর্য নয়। আপনি অস্থির হয়ে গেছেন, আল্লাহর সিদ্ধান্তের প্রতি আপনার অসন্তুষ্টি প্রকাশ পেয়েছে। আবার আপনার আব্বা মারা গেল, নিকটতম লোক মারা গেল, বিবি মারা গেল, ছোট ভাই মারা গেল, বড় ভাই মারা গেল, নিকট আত্মীয় মারা গেল, আপনি হাসতেছেন, আপনি হাসাহাসি করতেছেন, এটার নাম ধৈর্য। ধৈর্য হইল আল্লাহর প্রতি দোষ চাপানো যাবে না, অস্থির হওয়া যাবে না, পাগলামি করা যাবে না। আবার কষ্টের সময় আনন্দ করা যাবে। এই মাঝামাঝি জিনিসটার নাম ধৈর্য। পবিত্র রবিউল আউয়াল মাসের আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, বিভিন্ন তারিখের কথা আছে, কিন্তু আমাদের সমাজে সুপ্রসিদ্ধ হইল রবিউল আউয়ালের বারো তারিখ। আমাদের মহানবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করছেন। কথা ঠিক নেই? কত তারিখ? এছাড়া আরো তারিখের কথা কিতাবে আছে কিনা? আছে। চার তারিখের কথা আছে, আট তারিখের কথা আছে, নয় তারিখের কথা আছে, বারো তারিখের কথাটা প্রসিদ্ধ। বিশুদ্ধ হওয়া এক কথা, প্রসিদ্ধ হওয়া আর এক কথা। এখন যেটা প্রসিদ্ধ এটি আমরা মানব যে বারো তারিখ রাসূল জন্ম নিছেন। বারো তারিখ যখন রাসূল জন্ম নিছেন, এটা অনেক মতের এক মত। কারণ রাসূল যখন জন্ম নেন তখন আমরা ছিলাম। এ ভাই, রাসূলের জন্মের সময় আমরা ছিলাম, হুজুরের এন্তেকালের সময় ছিলাম। গারে হেরাতে যখন নবীর উপরে সর্বপ্রথম ওহী নাজিল হয় তখন আমরা ছিলাম। মক্কা ছেড়ে রাসূল যখন মদিনা পানে হিজরত করেন আমরা ছিলাম। বদরের প্রান্তরে নবীর সাথে আমরা শরীক ছিলাম। উহুদের যুদ্ধে আমরা নবীর সাথে ছিলাম। খাইবরে নবীর সাথে ছিলাম। হুনাইনার জির রানাতে নবীর সাথে ছিলাম। আওতাসার তাইফের যুদ্ধে নবীর সাথে ছিলাম। হুদাইবিয়ার সন্ধিতে নবীর সাথে ছিলাম। আমরা কোনোটাতে ছিলাম না। তবে এগুলি বলি কিভাবে? কোরআন হাদিসে আছে, ইতিহাসে আছে। নবীর জন্মের দিনও আমি ছিলাম না, এন্তেকালের টাইমও আমি ছিলাম না। এখন রসুলের জন্ম আর এন্তেকাল নিয়ে আমি কথা বলি কিসের বলে? কিতাবের বলে। আমি যখন নবীর জন্মের দিনও ছিলাম না, এন্তেকালের দিনও ছিলাম না, স্বাভাবিক যুক্তি বলে নবীর জন্ম এন্তেকাল নিয়ে কথা বলার অধিকার আমার নাই, যেহেতু আমি ছিলাম না।
তারপরও কিয়ামত পর্যন্ত লোকেরা রাসূলের জন্মের আলোচনা করবে কিসের উপরে ভর করে? কিতাবের উপর। অন কিতাব যদি আমার আলোচনার ফাউন্ডেশন হয়, উৎস হয়, তাহলে আমার কথাগুলো কিতাবের মতে হইতে হবে। ওই কিতাবের মতে আলোচনা করলে রাসূলের জন্ম তারিখ রবিউল আউয়ালের আট তারিখের কথাও আছে, চার তারিখের কথাও আছে, নয় তারিখের কথাও আছে, বারো তারিখের কথাও আছে। যেহেতু কিতাব হইল আমার দলিল, আমি নিজে দলিল না, কিতাবটা আমার দলিল। রাসূল রবিউল আউয়ালের শৈশব, রাসূল রবিউল আউয়ালে জন্মগ্রহণ করছে বারো তারিখ। এটা একটা মতনৈক্যপূর্ণ মত, এর মধ্যে মতবিরোধ আছে। কিন্তু রাসূলের ইন্তেকাল যে রবিউল আউয়ালের বারো তারিখ হইছে, এই ব্যাপারে কোনো কথা কনা দ্বিমত নাই। হুজুরের আগমন, হুজুরের জন্মের কথাটা বারো তারিখ, এছাড়াও আরো মত আছে কিনা, কিন্তু রাসূলের ইন্তেকাল যে বারো তারিখ, এটা কি সম্ভাব্য? এটা সম্ভাব্য না নিশ্চিত? রাসূল, তাহলে কথাটা কি হইল? আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের এক রবিউল আউয়ালের বারো তারিখ নবী জন্ম নিছেন, রবিউল আউয়ালের বারো তারিখ নবী ইন্তেকালও করছে। এখন যদি রাসূলের জন্মের প্রতি রবিউল আউয়ালের বারো তারিখের বারো তারিখের সাথে যদি সুবিচার করতে হয়, সুবিচার বারো তারিখকে দুই ভাগে ভাগ করতে হবে। যেহেতু এই বারো তারিখ রাসূল জন্ম নিছে, অর্ধেক দিন আনন্দ করতে হবে। যেহেতু রসুল বারো তারিখ ইন্তেকাল করছে, অর্ধেক দিন দুঃখ প্রকাশ করতে হবে। কথা বুঝাইতাম পারছি? রবিউল আউয়ালের বারো তারিখের সাথে সুব্যবহার করার ব্যবস্থা হইল দুই ভাগে ভাগ করো। অর্ধেক দিন তুমি আনন্দ প্রকাশ করো, নবী আসছে, আর অনেক দিন অর্ধেক দিন দুঃখ প্রকাশ করতে হবে, আমার নবী চইলা গেছে। রাসূলের বাবার রেখে দেওয়া একজন দাসীর নাম হইল উম্মে আইমান। বলেন কি নাম? এই নবীর বাবা রেখে দেওয়া এক দাসীর নাম উম্মে আইমান, ওনার ছেলের নাম। উম্মুন মানে মা, আইমান হইল ছেলে, তে উম্মে আইমান মানে আইমানের মা।
আইমান হইল ওই মহিলার ছেলের নাম। উম্মুন শব্দের অর্থ হইল মাতা, মা, জননী। আইমান হইল এক ব্যক্তির নাম, ওই ব্যক্তিটা মহিলার সন্তান। উম্মে আইমান মানে আইমানের মা। এ আইমান নামক সাহাবী উনি খাইবরের যুদ্ধে সপ্তম হিজরিতে শাহাদত বরণ করেছে। এই উম্মে আইমানের মূল নাম হইল বারাকা বিনতে সালাবা। বারাকা বিনতে সালাবা, সালাবার মেয়ে বারাকা উম্মে আইমান নামে উনি প্রসিদ্ধ। এই উম্মে আইমানকে বিবাহ দেওয়া হয়েছিল জায়েদের কাছে, রাসূলের পালক পুত্র জায়েদ, হারেসার ছেলে জায়েদের সাথে উম্মে আইমানের বিবাহ হয়েছিল। উম্মে আইমানের গর্ভ থেকে আর জায়েদের ঔরস থেকে যে সন্তান জন্ম নিয়েছে এই সন্তানের নাম হইল উসামা। কি নাম বলেন? উসামা ইবনে জায়েদ ইবনে হারেসা। হারেসার ছেলের নাম জায়েদ, জায়েদের ছেলের নাম উসামা। এই জায়েদ উম্মে আইমানকে বিয়ে করছি। রাসূল উম্মে আইমানরে মার মতো সম্মান করত। নবী যখন ছোট উম্মে আইমান রাসূলকে কুলে নিছেন, উম্মে আইমানরে রাসূল খুব সম্মান করতেন। উম্মে আইমানের গর্ভ থেকে উসামা জন্ম নিছে। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল একবার জিহাদের সেনাপতি বানাইয়া পাঠাইছে। উনি বয়সে ছোট। উসামার নেতৃত্বে বদরে অংশগ্রহণকারী বিশ জন সাহাবী যুদ্ধ করেছে। বুখারীর হাদিসে আছে, উসামারে যখন রাসূল সেনাপতি বানাইছে অনেকে একটু সমালোচনা করছে যে অল্প বয়সের বালককে কেন সেনাপতি বানানো। এর দ্বারা এর দ্বারা রাসূল বিশ্ববাসীকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান নর নারীকে একটা মেসেজ দিয়ে গেছে, যোগ্যতা যদি তাকে অল্প বয়সের ব্যক্তিও নেতা হইতে পারে। নেতৃত্বের কাজ খালি দাড়ি পাকলেন, যোগ্যতার ভিত্তিতে হবে নেতৃত্ব। উসামারে যখন কমান্ডার বানানো হইল, মানুষ হিসাবে অনেকে একটু কথাবার্তা বলছে। বুখারীর হাদিসে আছে, রসুলে বলে তোমরা উসামারে চিনো?
উসামা, উসামার বাবা হইল জায়েদ। জায়েদ যতদিন পৃথিবীতে ছিল সে আমার প্রিয় মানুষ হিসাবে ছিল। জায়েদের পরে জায়েদের ছেলে উসামা আমার প্রিয় মানুষ। উসামাকে রাসূল মহব্বত করতেননি? আরে কথা কনা। মাখজুমিয়া একটা গোষ্ঠীর নাম, এক গোত্রের নাম। মাখজুমিয়া গোত্রের এক মহিলা, তার নাম হইল ফাতেমা, বুখারীতে আছে। মাখজুমিয়া গোত্রের ফাতেমা নাম নিয়ে এক মহিলা একবার চুরি কইরা ধরা খাইছে। বলেন তো, চুরি করে ধরা খাওয়ার পর ইসলামী আইন অনুযায়ী বিচার কি? কথা বুঝেন না, কারণ আমরা তো ব্রিটিশের আইনে দুনিয়া চালাইয়া অভ্যস্ত, ইসলামের আইন আমরা স্মরণ নাই। ব্রিটিশরা যে আইন কইরা গেছে এই আইন এখনো চলতেছে আমাদের দেশে। ওই আইনের মধ্যে আছে, একজন যুবক একজন যুবতীর সাথে কুকাজ করলে দুজন যদি খুশি হইয়া করে, সন্তুষ্ট হইয়া, কোনো বিচার নাই। নাউজুবিল্লাহ কন। একটা যুবক আরেক যুবতীর সাথে জিনা করল, ছেলে মেয়ে দুজন যদি রাজি থাকে বিচার নাই। হ্যাঁ, কেউ যদি কাউকে বাধ্য কইরা থাকে বিচার হবে। তাহলে বলেন, একে অপরের জিনার কাজে বাধ্য করলে যদি বিচার হয়, এটা কি জিনার বিচার না বাধ্য করার বিচার? এটা বাধ্য করার বিচার। তাহলে তারা বুঝাইতো চা জিনা এটা কোনো খারাপ কাজ না, বাধ্য করাটা খারাপ কাজ। যেই বিশ্বের মধ্যে এমন অশুদ্ধ আইন চলে, এই বিশ্ব আল্লাহর রহমত আসবে না গজব আসবে? বলেন, গজব আসবে। আপনি আমি ওয়াজ কতক্ষণ কথা বলবো, কতক্ষণ শুনবেন? পুরা দৃশ্যপট পাল্টাইয়া দিতে হবে, শান্তি পাইতে গেলে। রাসূলাইয়া জাহালত পাইছে, মূর্খতা পাইছে, আইয়ামে জাহিলিয়ত পাইছে। হুজুর ইসলাম দ্বারা জাহিলিয়তকে পাল্টাইয়া দিছে, সাহাবারা শান্তি লাভ করেছে। যাই হোক, উসামা রাসূলের প্রিয় লোক, উসামা রাসূলের প্রিয় মানুষ, আহাব্বুন নাস ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসামা ইবনে যায়েদ, উসামা ইবনু যায়েদ।
উসামা ইবনে যায়েদ রাসূলের প্রিয় লোক, প্রিয় মানুষ। কেমন প্রিয় দলিল দিতেছি। মাখজুমিয়া গোত্রের ইমরাতে মাখজুমিয়া, মাখজুমিয়া গোত্রের সম্মানী গোত্রের শরীফ নসবে ভদ্র ফ্যামিলির আভিজাত্য পরিবারে ফাতেমা নামনে মহিলা চুরি কইরা ধরা খাইছে। বলেন শরীয়তের বিচার কি? এবার শরীয়তের বিচারটা কি হবে? হাত কেটে দেবে। এখন সাহাবারা দ্বিধাদ্বন্দ্ব পড়ছে, আরে মাখজুমিয়া গোত্রের ফাতেমা তো সাধারণ বংশের না, একটা ঐতিহ্যবাহী পরিবারের লোক, তার হাত কেমনে কাটা হবে? নবীর কাছে একটু সুপারিশ করা উচিত, তার হাত না কাটা অন্য বিচার নিয়ে করা যায়। এখন নবীর কাছে সুপারিশ দিয়া যাইবে কে? যে হুজুর মাখজুমিয়া গোত্রের ফাতেমার হাত না কাইটা লঘু শাস্তি দিয়ে দেন, থাপ্পড় দিয়ে দেন, মুখ কালো করে দিয়ে দেন, অন্য একটা বিচারের ব্যবস্থা করে। এই সুপারিশ মালা নিয়ে যাইবে কে? রিকমানের কাজ করবে কে? সাহাবারা চিন্তা করে দেখলো নবী ভালোবাসে উসামারে, কাজে উসামারে পাঠাইলে ভালো। ওই উসামারে যে নবী ভালোবাসে। উসামা যাইয়া নবীরে বলছে, হুজুর সে তো ভদ্র ফ্যামিলি, তার বিচারটা অন্যভাবে করা যায়। রাসূল রাগ করে বলতেছে, উসামা তোমাকে আমি যতই ভালোবাসি আল্লাহর বিধান থেকে বেশি ভালোবাসি না। মাপকাঠি আছে ভালোবাসা, মাপকাঠি আছে ধৈর্যে। ভারসাম্য ধর্ম হইল ইসলাম। কাউকে এমন ভালোবাসা যাবে না তারে ভালোবাসতে যাইয়া শরীয়ত লঙ্ঘন হবে। কোন নেতাকে, কোন ব্যক্তিকে, কোন পীরকে, কোন মাশায়েখকে, কোন আলেমকে, কোন রাষ্ট্রপ্রধানকে, কোন চেয়ারম্যান মেম্বারকে এই পরিমাণ ভালোবাসা যাবে না যেই ভালোবাসা আমার শরীয়তের বিধান প্রয়োগের ক্ষেত্রে অন্তরায় আর বাধা হইয়া দাঁড়াবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি ইন্নামা তাআতু ফিল মারুফ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ভালোবাসার মাপকাঠি আছে। হুজুরে বলে, উসামা তোমারে ভালোবাসি, তুমি কি ভাবছো তোমার সুপারিশে আমি হাত কাটা বন্ধ করব? আল্লাহর হদের ব্যাপারে তুমি সুপারিশ করো? উসামা যাই না রাখো, সে মাখজুমিয়া গোত্রের মহিলা ফাতেমা না হইয়া আমার কলিজার টুকরা ফাতেমা যদি ছুরি ধরা খা, লা কাতাতু ইয়াদাহা ইয়াদাহা, আমি তার হাত কেটে দিব। আমার মেয়ে ফাতেমাও যদি এমন অন্যায় করে, আদালতে সাক্ষীর মাধ্যমে সাব্যস্ত হয়ে যায়, আমার মেয়েকে আমি রেহাই করব না, তার হাতও আমি কেটে দিব।
যাই হোক, আমি বলছিলাম উম্মে আইমান নবীর প্রিয় মানুষ, হুজুর মার মতো তাকে সম্মান করতেন। ওনার বাড়িতে যায় রাসূল খবর নিতেন, ওনার বাড়িতে যায় রাসূল তার সুখ দুঃখের খবর নিতেন। হুজুর ইন্তেকাল করছেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক খলিফাতুর রাসূল হইছেন, রাসূলের খলিফা হইছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উমর রে বলতেছে, উমর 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 চলো উম্মে আইমন রে দেখে, কারণ রাসূল উম্মে আইমনের বাড়ি যেতে, আমরা উম্মে আইমনের বাড়িতে দেব, রাসূলের সুন্নতের উপর আমরা আমল করব। সাহাবারা নবীর সুন্নত তালাশ করে চলতেন, এশকের বেদনায় লাভ দিতেন না, সুন্নত তালাশ করে চলতেন। আবু বকর আর উমর উম্মে আইমানের বাড়ি গেছে, তারারে দেখা উম্মে আইমান কাঁদতে শুরু করছে। সুবহানাল্লাহ বলে উম্মে আইমানে কান্না শুরু করছে। আবু বকর উমরে জিজ্ঞাসা করে, উম্মে আইমান কেন কাঁদো? লেমা তাবকি, কেন কাঁদতেছ? কাঁদো কেন? কেন কাঁদো? নবীর কথা স্মরণ হইছে? উম্মে আইমান বলে, না না না, নবী ইন্তেকাল করছে না, কাঁদো কেন? আসমানের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে, এই জন্য কাঁদতেছি। কথা কন, যতদিন নবী পৃথিবীতে ছিলেন নবীর উপরে ওহী আসতো, ওহী জমিনে ওহী আসতো। আজকে রাসূল পৃথিবীতে নাই, ওহী হওয়া বন্ধ হয়ে গেছে, এই জন্য তারা কাঁদছে। তে রাসূলের ইন্তেকালে ওহী ওহির আগমন বন্ধ হইছে, উম্মত কাঁদতে হবে, ঠিক হবে ঠিক করে কর। বারো তারিখের সাথে সুব্যবহার হবে, শুনো আনন্দ মিছিলে, কথা কনা। বারো তারিখে আসছেন, বারো তারিখ ইন্তেকাল করছেন, দুনোটাই তো বারো তারিখ, তাহলে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত পুরাটাই কেন আনন্দ দিবস? কিছু দুঃখ করো। এখন যদি কথাটা বাইঙ্গা বলতে হয়, বোঝা গেল নবী যাওয়ানে তারা খুশি। যারা পুরাটা দিবসে শুধু মন গড়া আনন্দের প্রলেপ দিয়া লেপতে চায়, তারা নবীর চইলা যাওয়ানে খুশি না বেজার? কেমনে কেন খুশি? যদি নবী থাকতো আমরা যে বেদাতি ওহি না দিলে জানাইয়া দিত, কাজে নবী যাওয়ানে আমরা যে বেদাতি আপাতত এই দরাটা খাইতাম না, এই জন্য আমরা খুশি। নবী থাকলেই ওহি আসতো।
নবী থাকলেই ওহী আসতো, আমরা মুনাফিকি ধরা খাইত, আমাদের বেদাতি হওয়া ধরা খাইত, এই জন্য তারা আনন্দিত। যাই হোক, শেষ কথা আমি বলছিলাম, কিছু নিয়ামতের সম্পর্ক মানুষের দুনিয়ার সাথে, দেহের সাথে, কিছু নিয়ামতের সম্পর্ক আত্মার সাথে। দেহের সাথে যত নিয়ামত, দুনিয়ার যত নিয়ামত আছে, কাপড় চোপড় বলেন, খানা পিনা বলেন, উন্নত বাসস্থান বলেন, বাসগৃহ বলেন, অট্টালিকা বলেন, জায়গা জমি বলেন, পার্ক উদ্যান বলেন, মার্কেট বলেন, প্লাজা বলেন, রাস্তাঘাট বলেন, গাড়ি ঘোড়া বলেন, সবগুলোর শেষ হইল বাদশাহ হওয়া। বাদশাহ নেতৃত্ব, দেশের ক্ষমতা আসলে দুনিয়ার নিয়ামত একদম চূড়ান্তের জায়গা পড়ছে। আর রুহানি নিয়ামত, রুহানি নিয়ামত এলেম, রুহানি নিয়ামত আমল, রুহানি নিয়ামত আল্লাহর কুরআন, রুহানি নিয়ামত রাসূলের আখলাক, সমস্ত রুহানি নিয়ামতের শেষটা হইল নবুয়ত। সমস্ত রুহানি নিয়ামতের শেষটা হইল নবুয়ত। আর দুনিয়ার সব নিয়ামতের শেষটা হইল নেতৃত্ব। কথা বলেন, এই দুনিয়ার নিয়ামতের শ্রেষ্ঠ কোনটা? নেতৃত্ব। বাদশা হইতালে আর কি তার হইছে? আর রুহানি নিয়ামতের শেষ হইল নবুয়ত। রুহানি নিয়ামতের শেষ হইল নবুয়ত। দুনিয়ার নিয়ামতের শেষ হইল মুলুকিয়ত। মুলুকে কি করে? কি করে? ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা। বাদশা হইলে কি করে? রাজা বাদশারা, নেতারা কোন এলাকা নতুন ভাবে দখল করলে তার দখলদারিত্ব চিরকাল রাখার জন্য কেউ যাতে এটার সমস্যা সৃষ্টি না করতে পারে। বাদশা হইতো, উমরের এই দাম বাড়লো নি? বাড়লো না। উমরের কাইটা ভালাই দিল, কয় হে ওই তো আমার বতের কাটা আর বাধা। এখন উমর ছিল বামপন্থী, হয়েছে ডানপন্থী, ছিল জাহান্নামী, হয়েছে জান্নাতি, ছিল রাখাল হয়ে গেছে রাষ্ট্রপতি, ছিল রাসূলের বেগানা হয়ে গেছে রাসূলের এগানা, ছিল দুশমন হয়ে গেছে বন্ধু, ছিল অপরের মানুষ পরে হয়ে গেছে রাসূলের শ্বশুর। ঠিক না বিডিক জোরে কর। এই দুনিয়ার নিয়ামতের শেষ হইল বাদশাহী, আর আখেরাতের রুহানি নিয়ামতের চূড়ান্তটা হইল নবুয়ত। নবুয়ত মানুষের মর্যাদা বাড়াইয়া দে, ইসলাম মানুষের মর্যাদা বাড়াইয়া দে, রাজা বাদশারা মানুষের মর্যাদা কমাইয়া দে। কাজে আমরা এই মুহূর্তে এই অদ্ভুত পরিস্থিতির মধ্যে, বাংলাদেশের এই নতুন এক পরিস্থিতির মধ্যে দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই, যদি নাজাত আর মুক্তি চাও, সম্মান আর মর্যাদা চাও, এর একমাত্র ব্যবস্থা হইল ইসলাম আর কোরআন। ঠিক না বেঠিক? জোরে কর। ইসলাম কোরআন বাদ দিয়ে, আলেম উলামা বাদ দিয়ে শান্তি কোথাও পাইবে না। শান্তি যদি পেতে চাও, ইসলামের সুশীতল ছায়ার নিচে অবশ্যই আশ্রয় নিতে হবে, এছাড়া আর কোথাও শান্তি নাই। শান্তি সাহাবারা পেয়েছেন, কিভাবে পেয়েছেন তাদের সিরাত থেকে জানতে হবে, তাদের জীবনী থেকে জানতে হবে, তাদের পরামর্শটা মানতে হবে। সাহাবারা পরিষ্কার বলেছেন, আমরা অগ্নিকুণ্ডের মধ্যে ছিলাম, আমরা ছিলাম মারামারির মধ্যে, আমরা ছিলাম রক্তপাতের মধ্যে, আমরা ছিলাম হানাহানির মধ্যে, আমরা ছিলাম জুলুম নির্যাতনে পারঙ্গম। যখন নবী মুহাম্মদ ইসলাম নিয়ে আসছে, আমরা সবকিছু বাদ দিয়ে নবী মুহাম্মদের ইসলাম গ্রহণ করেছি। আমাদের জীবনের পাতা পাল্টা গেছে, আমাদের চিন্তা চেতনার পরিবর্তন হয়ে গেছে, আমাদের তন্দ্রা নিদ্রা ঘুমের পরিবর্তন হয়ে গেছে, আমাদের উক্তি যুক্তি দর্শনের পরিবর্তন হয়ে গেছে। এখনো যদি আমরা শান্তি চাই, ইসলাম ছাড়া কোথাও শান্তি নাই। জোরে কোন ঠিক না বেঠিক? ইসলাম ছাড়া কোথাও, মুদ্রার এই পিঠ আর ওই পিঠে কথা হই, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের কথা উলামারা বলে, ইসলামের কথা মাদ্রাসাতে আছে। আমাদের সম্পর্ক মসজিদ মাদ্রাসার সাথে করতে হবে, আলেম উলামা হক্কানি পীর বুজুর্গ মাশায়েখের সাথে করতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে নিজেকে জুড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে মরণ পর্যন্ত ঈমান ইসলামের উপর অটল, দৃঢ়, মজবুত, অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।